হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম সুন্দর সুন্দর কিছু চেরি 2 পিস কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন ড্রেসটা, আর এই ড্রেসটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের একটা কালেকশন। সো হাতাটা কিন্তু ফুল স্লিভ হাতা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একদম হচ্ছে অরিজিনাল চেরি কাপড়ের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। নিচে কিন্তু সুন্দরভাবে লেস করা থাকবে। আর এটার সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, সুন্দর ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। প্রাইসটাও আমি জানিয়ে দিব। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্রেসটা। আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, সুন্দর করে বো করে ডিজাইন করতে পারবেন। সো নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর নুড টাইপের কালারের মধ্যে। এটা সামনে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা থাকবে ড্রেসের মধ্যে। তো এটা হচ্ছে সালোয়ারটা। বডি সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত, লংটা পাবেন 42-43, আর সালোয়ারের লং পাবেন 38 থেকে 40। সো যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস পাবেন অনলি 1200 টাকা। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
আমার বউ দেখছে এটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি হ্যাঁ।
আল্লাহ হাফেজ।